আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস একা ওনার নিরাপত্তার প্রোটোকল ছাড়া সাধারণ একটা রাস্তায় এসে নামতে পারবেন না। জামাতের বিরুদ্ধে সমালোচনা করেন, ডক্টর ইউনূসের সমালোচনা করেন, উপদেষ্টাদের জন্য তো সমালোচনা করার কারণে কি আপনি মানুষের রাজনীতির অধিকার কেড়ে নেবেন? ভোটে অংশগ্রহণ করার অধিকার কেড়ে নেবেন? নিতে পারেন না তো। এটা একটা স্বৈরাচারী মনোভাবের। আমরা মানে আপনি যখন জানেন যে সেই দলের একটা কর্মসূচি আপনি দেখেন নাই, জাতীয় লীগের একটা আমরা নামও শুনি নাই, একটা কোথাও একটা কিছুই দেখেন নাই, এই দুই দলকে যখন নিবন্ধন দিল, কেন দিল? যোগ্যতার বলে তো দেয় নাই, দিয়েছে হয় টাকার প্রভাব, নাহলে ক্ষমতার প্রভাব। আর যদি বলেন যে এই নির্বাচন কমিশনের যারা জেলা উপজেলা ভিত্তিক অফিসার আছেন তাদের দক্ষতা নাই, অনেকে বলেন তাদের কর্মদক্ষতা নেই, সক্ষমতা নেই, আমি এটা বিশ্বাস করি না। তাদের কর্মদক্ষতাও আছে, তাদের সক্ষমতাও আছে। তাদের সবাই নিয়োগ হয়েছিল এই স্বৈরাচারী হাসিনার আমলে। এরা সবাই হাসিনার ডিম, ঠিক আছে? ডিমগুলো তা দিয়ে রেখেছে আমাদের ইন্টারিম সরকার, ডক্টর ইউনূস সাহেব তা দিয়ে রেখেছেন তো হাসিনার ডিমগুলোকে। এখন সেই ডিমগুলো ওমপে এখন ফুটছে, ফোটার ফলে রেজাল্ট হচ্ছে যে আপনি জুলাইয়ের পক্ষের শক্তিকে রাজনীতিতে থাকতে দিবেন না, আপনি ভারত বিরোধী শক্তিকে রাজনীতিতে থাকতে দিবেন না। এই সরকারের ভিতরে কি আওয়ামী লীগের ছায়া দেখেন না? এই যে মোস্তফা সারোয়ার ফারুকী, এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই প্রথম আলো ডেইলি স্টারের প্রোডাক্ট মোস্তফা সারোয়ার ফারুকী আমার দেশের সংস্কৃতি মন্ত্রী হওয়ার কথা কথা না, আছেন না উনি? উনি তো আট অগস্টে অ্যাপয়েন্টেড হন নাই, যে যখন ঠিক আছে একটা ভিড়ের ভিতরে ইমোশনের ভিতরে গেছে, উনি তো সেটা হন নাই। ওনাকে তো পরবর্তীতে ডক্টর ইউনূস অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। সেই দিন থেকেই তো আমরা সন্দেহ করা শুরু করেছি যে এই এর ভিতরে আওয়ামী লীগের বি টিমকে পুনর্বাসন করা হচ্ছে। রাজনৈতিক শিষ্টাচারের সর্বোচ্চ পরিচয়টা তারেক ভাই দেখাচ্ছেন এবং ওনার কারণে আমরাও বাধ্য হয়ে সর্বোচ্চ ভদ্রতা, সর্বোচ্চ শিষ্টাচারিতা করছি। কিন্তু কি জানেন, মানুষের যখন শোক, আপনারা কিন্তু জুলাই মাসে দেখেছেন, মানুষের শোক কিন্তু একটা সময় এসে পাথর হয়ে যায়। তো মানুষের শোক, চোখের পানি, এগুলোকে এই সরকার খুব অবজ্ঞা করেছে। আপনারা দেখেন না জুলাই শহীদের তালিকাটা আজ পর্যন্ত তৈরি করে নাই, করেছে? করে নাই। তাতে কি মনে হয় আজকে যদি ডক্টর ইউনূসকে আমি আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস একা ওনার নিরাপত্তার প্রোটোকল ছাড়া সাধারণ একটা রাস্তায় এসে নামতে পারবেন না, পারবেনই না। শুধু উনি না, এই সরকারের যতগুলো বিশেষ সহকারী, সহকারী, বিশেষজ্ঞ এবং উপদেষ্টা আছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি একজন ব্যক্তিও মানে বাহিনীর নিরাপত্তা ছাড়া জনগণের সঙ্গে যে কাছাকাছি এসে জনগণের কাতারে নামা, নামতেই সাহস করবে না। আপনি আপনি চ্যালেঞ্জ করে বললাম, কেন পারবেন না? কারণ ওনারা বেইমানি করছেন তো, ওনারা একটার পর একটা মানুষের মনে ধাক্কা দিচ্ছেন, মানুষের বিশ্বাস ভেঙে দিচ্ছেন এবং মানে প্রতারণা করা করছেন। শব্দটা বললে দুর্বল হয়, গাদ্দারি করছেন রীতিমতো, এবং এটাও তার একটা উদাহরণ। খোপরা খালি টাইপের লোকজন এই কথাগুলো বলে। এরা যে হেট করে তা কিন্তু না, তারেক ভাইকে খুব কম মানুষই হেট করে, কারণ ওনার ভিতরে হেট করার মতো কাজ ওনার করতে হবে তো। এটা হচ্ছে খোপড়ার ভিতরে কিছু নাই বলে আর কি। আপনি সমস্ত শর্ত পূরণ করেছেন কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। তাহলে তদন্ত রিপোর্ট এমন কেন আসলো? কারণ তদন্ত রিপোর্টে এটা একটা ভুয়া তদন্ত রিপোর্ট হয়েছে, এটা একটা অসম্পূর্ণ অসত্য একটা তদন্ত রিপোর্ট হয়েছে, বুঝতে পেরেছেন? ওনার প্রতিবাদটা কোথায়? যে তদন্ত রিপোর্টটা এরকম আসবে কেন? সেটার জন্য তো প্রতিবাদ। তো বলেন নাই যে না আমি কোনো শর্ত টর্ত না মেনে আমাকে নিবন্ধন দাও, সেটা নিয়ে কথা হচ্ছে না। তো যারা বলছেন আমি তাদেরকে অনুরোধ করবো একটু চিন্তা করেন, মানে চিন্তা করে কথাগুলো বলেন। আর যারা চিন্তা করে কথা বলে না তাদের কথা ধরার কোনো কারণ নেই।